এই বাবা, আজকে কাজে আসতে তো অনেকটাই দেরি হয়ে গেল। জানি না গিন্নিমা আমাকে কি কথাটাই না শোনাবে। আগে রান্নাটা সেরে নি, তারপর অন্য কাজগুলো তাড়াতাড়ি করে ফেলবো। তাহলে গিন্নিমা আমাকে আর কিছুটি বলতে পারবে না। রান্নার কাজে আগুনের সাথে তো আমি আর পারবো না। আগুন যতটুকু জ্বলবে ততটুকুই রান্না হবে। কাজ তো আর আমার একটা নয়, বাড়ির কাজগুলো করে তারপর আমাকে এ বাড়িতে কাজ করতে হয়। আমার বাবা তাও বেঁচে নেই। আজ যদি বাবা বেঁচে থাকতেন তাহলে বোধহয় আমাকে অন্যের বাড়িতে এভাবে কাজ করতে হতো না। আর আমার মায়েরও তো বয়স হয়ে যাচ্ছে, তার শরীরে আর বল আছে কাজ করার? তবে আমার যাই কষ্ট হোক না কেন, আমি মাকে দিয়ে পরের বাড়িতে কখনোই কাজ করাবো না। কি রে মালা, প্রত্যেকটা দিনই তুই কাজে দেরি করে আসিস, কি হয়েছে তোর বল তো? রাগ করবেন না গিন্নিমা, আসলে মায়ের শরীরটা কিছুদিন ধরে খারাপ যাচ্ছে, তাই আজকে বাড়িতে কাজটা সেরে আসতে আসতেই একটু দেরি হয়ে গেল। শোন, তোকে মাইনে দিয়েই আমি কাজ করাই, তোকে কিন্তু এমনি এমনি কাজ করাই না। তাই ঠিকঠাক যদি কাজ করতে পারিস তাহলেই আসবি, আর না হলে আমাকে না করে দিবি। আমার কাজের লোকের কিন্তু অভাব নেই, তোর জন্য আমি প্রত্যেক দিন বসে থাকতে পারবো না। তুই কি জানিস না আমার পরিবারের সকলেই সকালের খাবার দাবার খুব সকালেই করে নেয়? তোর জন্য যদি অপেক্ষা করতে থাকি তাহলে তো পেটে পিত্তি পড়বে আমাদের। আমি আর দেরি করে আসবো না গিন্নিমা, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন গিন্নিমা। আমি আর কখনোই এ ভুল করব না। আপনাদের বাড়িতে কাজ করে যে মাইনেটা পাই সেটা দিয়েই তো আমাদের সংসারটা চলে। আপনি তো সব কিছুই জানেন গিন্নিমা, ছোটবেলায় বাবা মারা যাওয়ার পর থেকে পুরো সংসারের দায়িত্বটা যে আমার কাঁধে এসে পড়েছে। আপনি যদি কাজ থেকে তাড়িয়ে দেন তাহলে তো আমার সংসার চালাতে অনেক কষ্ট হবে। হয়েছে হয়েছে, আর এত আদিক্ষেতা দেখাতে হবে না। এখন চুপচাপ কাজগুলো কর তো। আর শোন, আজকে কিন্তু বাড়িঘরটা খুব ভালো মতোই মুছবি, বাড়িটাতে ময়লা নোংরায় ভরে গেছে একদম। শোন মালা, একটা কথা সব সময় মনে রাখিস, তোরা গরিব, তোর বাপ নেই বলে আমি তোকে দয়া মায়া করেই এ কাজে দিয়েছি, তাই মন দিয়ে কাজগুলো করবি।
আরে ছোট সাহেব, আপনি এখানে কি করছেন বলুন তো? গিন্নিমা যদি দেখতে পারে তাহলে কিছু একটা গড়বড় করে ফেলবেন। দয়া করে আমার এখান থেকে চলে যান।
দয়া করে আমাকে ভয় পেও না। আমি তোমাকে আর কতবার বলবো বলো তো, আমি যে তোমাকে ভালোবাসি মালা। আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না। কেন মালা, বলো কেন? তুমি কাকে ভয় পেয়ে আমাকে বলছো না যে তুমিও আমাকে পছন্দ করো? আমি জানি আমি তোমার যোগ্য নই, তাই তুমি কখনোই আমাকে গ্রহণ করতে চাও না। উত্তর দাও মালা, উত্তর দাও। আজ তোমাকে বলতেই হবে কেন তুমি আমাকে ভালোবাসো না।
ছোট সাহেব, আপনি এ কি কথা বলছেন বলুন তো? কোথায় আপনারা আর কোথায় আমরা? আমি তো হচ্ছে সামান্য একজন কাজের লোক, আর আপনি কত বড় পরিবারের একজন ছেলে। আপনার সাথে আমাদের যায় না ছোট সাহেব, যায় না। বামুন হয়ে চাঁদ ধরার ইচ্ছে আমার কোনো দিন ছিল না, আর নেই। এইসব কথা যদি গিন্নিমা শুনতে পারেন তাহলে যে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, আর আমি কাজ করতে পারবো না। এ বাড়িতে ঝিয়ের কাজ করে যা টাকা পাই সেই টাকা দিয়েই তো আমার সংসারটা চলে।
আমি তোমাকে সবার সামনেই বলতে চাই, আমি তোমাকে পছন্দ করি। আমি কাউকেই ভয় পাই না। মা যদি এই কথা শুনতে পাই তাহলে শুনতে দাও। আমি কাউকে ভয় পেয়ে কিছু বলি না তোমায়। যেটা সত্য সেটা সত্যই।
ছোট সাহেব, দয়া করে একটু বুঝুন আমাকে। এটা যে কোনো দিনও সম্ভব নয়, এটা অসম্ভব। আমি একটা সামান্য ঝি চাকরানি, আমি যে একটা কাজের লোক, আমি তো কোনোদিনও বিদ্যালয়ের দরজা পর্যন্ত যাইনি, আর আপনি শহর থেকে বড় কলেজে পড়াশোনা করেছেন। কি রে মালা, তুই আমার ছেলেকে কি বলছিস? বাড়ির একজন সামান্য চাকরানি হয়ে তুই এত সাহস কোথা থেকে পেলি?
মা, তুমি ভুল বুঝছ। মালা আমাকে কিছুই বলেনি। আমি মালাকে বলছিলাম, মা তুমি যখন সব কিছু শুনেই নিয়েছো তাহলে এটাও শুনে নাও। আমি মালাকে পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই। তুমি মালার সাথে আমার বিয়ে করিয়ে দাও মা। আমি তোমার কাছে আর কোনোদিন কিছু চাইব না। মা, তোমার দুটি পায়ে পড়ি, আমি সত্যি মন থেকে মালাকে অনেক পছন্দ করি।
এই চাকরানির বাচ্চা, তোর এত বড় সাহস! তোর ওই রূপ দিয়ে আমার ছেলেটার মাথাটা খেয়ে ফেলেছিস। যেই ছেলে আমার সামনে মুখ তুলে কথা বলার সাহস পায়নি কোনোদিন, আর সে আজ আমায় বলছে একটা চাকরানির সাথে তার বিয়ে দিতে। তুই আমার ছেলেটাকে ধ্বংস করে ফেলেছিস। তুই আমার বাড়ির নুন খেয়ে আমার উপরই লাথি মেরেছিস। এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা বলছি, এক্ষুনি। গিন্নিমা, ও গিন্নিমা, আমাকে দয়া করুন, আমাকে কাজ থেকে বের করে দেবেন না। আর সত্যি বলছি গিন্নিমা, ছোট সাহেবকে কোনোদিন বিয়ে করব এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারি না। কারণ আমরা হচ্ছি ঝি চাকরানি, আর আপনারা কত বড় লোক বাড়ির। আমাকে এভাবে কাজ থেকে বের করে দেবেন না গিন্নিমা। আমার মা যে অনেক অসুস্থ, আমরা যে না খেতে পেয়ে মরে যাব গিন্নিমা, মরে যাব। একদম চুপ কর হতচ্ছাড়ি কালনাগিনী, তুই আমার ঘরে ভদ্র চেহারা নিয়ে এসে আমার ছেলেটার মাথাটা খেয়ে ফেলেছিস। তুই ভেতরে ভেতরে এতটা খারাপ, আগে জানলে আমি কোনোদিনই তোকে কাজ দিতাম না। তুই আমার পরিবারটা ধ্বংস করতে এসেছিস। তোর সাথে আমার ছেলেটার বিয়ে দিলে লোক সমাজে আমার মাথা কাটা যাবে রে, মাথা কাটা যাবে। তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার আগে এক্ষুনি বের হয়ে যা, এক্ষুনি যা বলছি, যা।
কষ্ট পাস না রে মা, গরিবের ভাগ্য বুঝি এমনই হয়। তোকে আর ওই বাড়িতে কাজে যেতে হবে না, আমরা অন্য কিছু করে সংসারটা চালিয়ে নেব। যে বাড়িতে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, সেই বাড়িতে তোকে আর আমি পাঠাবো না রে। পারলে না খেতে পেরে মরে যাব, তবুও না। কাঁদিস না রে মা, কাঁদিস না। তোর কান্না আমি সহ্য করতে পারি না রে মালা। তুই এমনিতেই একটা মেয়ে মানুষ হয়ে সংসারটাকে কতটা আগলিয়ে রাখছিস, কতটা সামলাচ্ছিস। একজন মা হয়ে সন্তানের কাছে আর কতটুকু আশা করা যায় বল মা?
মা, আমি তো ওটা ভাবছি না, আমি তো ভাবছি তোমার ওষুধের জন্য তো অনেকগুলো টাকাই লাগে মাসে মাসে। খাবার তো রাস্তার কুকুরগুলোও খায়, খাবারের তো চিন্তা আমি করি না, কিন্তু তোমার ওষুধের টাকাটা আমি কোথায় থেকে জোগাড় করব। আর সে বাড়িতে কাজ করে মোটামুটি ভালো একটাই মাইনে পেতাম, তবুও কেন এরকম হলো মা, কেন? আচ্ছা মা, এখানে তো আমার কোনো দোষ ছিল না, তবুও কেন আমাকে দোষী হতে হলো? কেন মা, বলো, উত্তর দাও। ছোট সাহেব তো আমাকে পছন্দ করতেন অনেক আগে থেকেই। মানবতার খাতিরে আমি কিছুই বলিনি কাউকে, কিন্তু এখন সবার সামনে বলে দিল সবকিছু মা। তাই গিন্নিমা শুনতে পেরে আর সহ্য করতে পারলেন না।
থাক মা, ছোট সাহেবকে আর কিছু বলিস না।
আমার মনে হয় ছোট সাহেব সত্যিই তোকে অনেক পছন্দ করে, না হলে সে এরকম ভয়ঙ্করভাবে তার মায়ের সামনে কিভাবে বলতে পারল এই কথা? তবে আমরা গরিবরা বামুন হয়ে চাঁদ ধরার স্বপ্ন কোনোদিন দেখি না রে মা। আজ তোর বাবার কথা খুব মনে পড়ছে। তোর বাবা যদি বেঁচে থাকতেন আজ, তাহলে আমাদের এই অবস্থা কখনোই হতো না।
মা, তুমি মনে কষ্ট নিও না। বাবাকে উপরওয়ালা তার কাছে নিয়ে গেছেন, এতে যে আমাদের কোনো হাত নেই মা। শুধু প্রার্থনা করি বাবা যেন ওপারে ভালো থাকেন। মা, আজ সারাদিন অনেকটা ধকল গেছে আমার উপরে। আজ সারাদিন একটু বিশ্রাম করে কাল সকালে ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে বের হব। আগামীকালকে যেভাবেই হোক আমাকে একটা না একটা কাজ খুঁজে বের করতেই হবে।
আচ্ছা রে মা, আগামীকালকে যাবিক্ষণ। এখন দুটো কিছু মুখে দিয়ে একটু ঘুমিয়ে পড়। এভাবে যদি অনেকক্ষণ ধরে কান্না করতে থাকিস তাহলে যে তোর মাথাটা ব্যথা করবে। তুই বস মা, আমি তোর জন্য কিছু খাবার বেড়ে নিয়ে আসছি।
মা, তুমি কষ্ট করতে যাবে কেন বলো তো? তুমি এখানে একটু বসো, আমি দুজনের জন্য খাবার বেড়ে নিয়ে আসছি। তারপর দুজন মা মেয়ে মিলেই একসাথে খেয়ে নেব।
মালা, মালা, দয়া করে বাইরে একটু বেরিয়ে এসো, তোমার সাথে জরুরি আমার কথা আছে। মালা, মালা, বাইরে একটু বেরিয়ে এসো না দয়া করে। আমি তোমার জন্য সব কিছু ছেড়ে দিতে রাজি আছি মালা, তুমি দয়া করে ঘর থেকে বেরিয়ে এসো।
আরে ছোট সাহেব, আপনি আপনি কেন এখানে আসতে গেলেন আবার? আপনার মা যদি এসব দেখতে পারে তাহলে বড্ড একটা কেলেঙ্কারি হয়ে যাবে। চলে যান এখান থেকে ছোট সাহেব, চলে যান। এমনিতেই আপনার একটা কথায় আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে, আর আমাদের ক্ষতি করবেন না, আপনার কাছে অনুরোধ।
মা, কাজ গেলে তো কাজ খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ গেলে আর কি খুঁজে পাবেন বলুন তো? আমি সত্যি বলছি মা, মালাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি মালার জন্য সবকিছু ছেড়ে দিতে রাজি আছি। সত্যি বলছি মালা, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। তুমি আমায় বিয়ে করে নাও।
ছোট সাহেব, এরকম পাগলামি করবেন না। আপনাদের সাথে যে আমাদের যায় না। কোথায় আপনারা আর কোথায় আমরা, একবার ভেবে দেখেছেন আপনি? আর আমার মতো কাজের মেয়েকে যদি বিয়ে করেন তাহলে আপনাদের মান সম্মান কোথায় গিয়ে ঠেকবে, সেটাও একটু চিন্তা করে দেখুন। শুধুমাত্র আপনার ভালোবাসার জন্য আপনাদের বংশ পরম্পরার অসম্মান তো আপনি করতে পারেন না। আপনি একটা কাজ করুন ছোট সাহেব, আপনি আপনার মায়ের কোলে ফিরে যান, আপনার মায়ের সাথে ভালো থাকুন।
আপনার মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করে সুখী হন।
আমার সুখ শান্তির প্রয়োজন নেই মালা। মা, ও মা, আপনি তো মালার মা হন, দয়া করে মালাকে একটু বোঝান না। আমি সত্যি বলছি, পারলে আমার বড় গাড়ি বাড়ি সব কিছুই আমি ছেড়ে দেব। আমি তোমাকে আজকেই বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব। তুমি দেখো, নিশ্চয়ই মা আমাদেরকে মেনে নেবেন। আর যদি আমাদেরকে না মেনে নেন, তাহলে আমি সারা জীবনের মতো সে বাড়িকে ত্যাগ করে চলে আসব। আমার কথা শোনো মালা।
ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো তাহলে আমার মেয়েকে আমি তোমার কাছে বিয়ে দেব। তবে একটা শর্ত আছে। আমার মেয়েটা আমার মেয়েটার বাবা নেই, তুমি তো জানো সব কিছু। তাকে কোনো দিন অশান্তিতে রেখো না, কোনো দিন দুঃখ দিও না বাবা।
মা, আপনি নিশ্চিন্তে থাকুন। আমার জীবন চলে গেলেও মালাকে আমি অশান্তিতে রাখব না। আমাকে তো এতটুকু বিশ্বাস করতেই পারেন।
আমি তোমাকে বিশ্বাস করি বাবা। আচ্ছা যাও, তোমরা এক্ষুনি বিয়ে করে তোমার বাড়িতে আমার মেয়েটাকে নিয়ে যাও।
এটা তুই কি করলি রে খোকা? তুই তুই শেষে একটা কাজের মেয়েকেই বিয়ে করলি। ছোটবেলা থেকে তোকে এত বড় করেছি, মানুষের মতো মানুষ করেছি, তুই আমার অবাধ্যতা করার জন্য? তোর মা বলে নিজেকে বলতে লজ্জা করছে আমার। তুই এতটা স্বার্থপর হতে পারলি কিভাবে? তুই যদি একটা শিক্ষিত ভালো ঘরের মেয়েকে বিয়ে করতি আমাকে না বলে, তবুও মানতাম। তুই এটা কাকে বিয়ে করে আনলি? শেষে কিনা আমার বাড়ির ঝি চাকরানির মেয়েকে। আর বিয়ে করে তুই কোন মুখে এ বাড়িতে এসেছিস? কাকে দেখাতে এসেছিস এসব?
মা, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের উপর আর রেগে থেকো না মা, আমাদেরকে মেনে নাও। সে কাজের মেয়ে হতে পারে, কিন্তু সে তো মানুষ হিসেবে খারাপ নয়। মালা তো একটা ভালো মেয়ে। মা, আমাদেরকে মেনে নাও না। মালাকে আমি পছন্দ করি মা, তাই মালাকে ছাড়া আমি কাউকেই কোনোদিন বিয়ে করতে পারবো না।
তুই এক তো আমার অবাধ্যতা করেছিস, আবার মুখে মুখে তর্ক করছিস। দূর হয়ে যা আমার সামনে থেকে। তোকে যেন এ বাড়িতে, এ বাড়ির আঙ্গিনায় আর কোনো দিন না দেখি। এ বাড়ির সম্পত্তি, অংশীদারিত্ব সব কিছু থেকেই তোকে বঞ্চিত করলাম আমি। তুই কোনো দিনই কিছু পাবি না।
মা, আমার তো টাকার প্রতি কোনো দিনও লোভ ছিল না, সেটা তো তুমি ভালো করেই জানো। পারলে আমি দিনমজুরের কাজ করে আমার স্ত্রীকে আমার সাথে করেই রাখবো। আমার দরকার নেই এসব সম্পত্তির। তুমি ভালো থেকো মা, তোমার এই সম্পত্তি টাকা পয়সা নিয়ে। তোমার কাছে মানুষের পছন্দের থেকে টাকা পয়সা সম্পত্তির মূল্য অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি তো থাকবেই, কারণ তোর পছন্দের মতো আমার পছন্দ এত নিম্নমানের নয়। এক সুন্দরী চাকরানির জন্য তুই তোর বংশমর্যাদা, আভিজাত্য সবকিছুই ভুলে গিয়েছিস। তোর মতো সন্তানের আমার প্রয়োজন নেই। তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। আমার জন্য কেন আপনি এত কিছু করতে গেলেন? শেষে আপনার মা তো আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি বিশ্বাস করতে পারছি না, আমার মতো একটা চাকরানির জন্য একটা মানুষ কিভাবে এতটা পাগল হতে পারে। তবে আমার মনে হয় আপনি ভুল করছেন। এত আভিজাত্য ফেলে কেউ মাটির ঘরে থাকে? আপনি আমাকে ছেড়ে দিয়ে চলে যান, আপনার মায়ের কাছে ফিরে যান। এতে করে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কেন নিজের জীবনটা নষ্ট করছেন বলুন? এই সংসারে থেকে আপনি ঠিকমতো খেতে পর্যন্ত পারবেন না।
চুপ করো মালা, আমি তোমাকে বিয়ে করেছি, তুমি যে আমার গিন্নি। তুমি এখন থেকে আর কোথাও কোনো কাজ করতে পারবে না। আমি পারলে দিনমজুরের কাজ করে এই সংসারটা চালাবো। শুধু তোমার দায়িত্ব নয়, তোমার সাথে আমি তোমার মায়ের দায়িত্ব নিয়েছি। তার ওষুধপত্রের সকল খরচ আমি একাই বহন করব। তুমি শুধু দয়া করে একটু ঘরটা সামলিও। দেখো মালা, একদিন আমাদের সব কিছুই হবে, সব কিছু। শুধু দয়া করে আমাকে একটু সাহস দিও তুমি, আর একটু ধৈর্য ধরো মালা।
আপনি একদম চিন্তা করবেন না। আপনি যতদিন বেঁচে আছেন আমি আপনার সাথেই আছি। আপনার পাশে আমি ছায়ার মতো হয়ে থাকব। আপনার সকল বিপদে আপদে আমি ঢাল হয়ে দাঁড়াবো। আপনি কোনো চিন্তা করবেন না। বিধাতা যখন আমাদেরকে এত কষ্ট দিয়েছেন, তাহলে একদিন না একদিন সব কিছু তিনিই ঠিক করে দেবেন।
তুমি একদম ঠিক কথাই বলেছ। ঘরে একটু মুড়ি বাতাসা থাকলে আমাকে একটু খেতে দাও। আমি খেয়েই কাজের উদ্দেশ্যে বের হয়ে যাব। সারাদিনে কোনো না কোনো কাজ আমি পেয়েই যাব। তারপর মায়ের ওষুধগুলোও নিয়ে আসবো, কেমন?
সত্যি কথা বলতে আপনি হচ্ছেন এই পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ স্বামী। আমি ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মেয়ে যেন আপনার মতো স্বামী পায়। আপনি যখন আগে আমাকে ভালোবাসি বলতেন তখন আমি ভাবতাম যে আপনি আমার সাথে মজা করছেন, কিন্তু এখন আমি বুঝতে পারছি আপনার কোনো কথাই মিথ্যা ছিল না। তবে আপনাকে শুধু এড়িয়ে চলেছি কারণ আপনারা বড় লোক আর আমি একজন চাকরানী।
মালা, নিজেকে আর একদম চাকরানি বলবে না। তুমি একদম চাকরানি নও, তুমি এই পরশের স্ত্রী।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আর নিজেকে চাকরানী বলবো না। আপনি তাহলে হাত মুখগুলো ধুয়ে আসুন, আমি খাবারের ব্যবস্থা করছি।
গিন্নিমা, আপনি যদি কিছু মনে না করতেন তাহলে আপনাকে কিছু বলতে এসেছি। আপনি যদি অনুমতি দেন তাহলে কথাটা বলতে পারি।
কি হয়েছে রে রঘু? গ্রামে কি কোনো সমস্যা হয়েছে নাকি? কি কথা বলবি তাড়াতাড়ি বল আমায়।
না গিন্নিমা, আসলে ছোট সাহেবের কথা কিছু বলতে এসেছিলাম আপনাকে।
কি হয়েছে বল তো? আমার ছেলে পরেশের কি হয়েছে তাড়াতাড়ি বল। গত এক মাস ধরে তার কোনো খোঁজ খবরই তো আমি পাচ্ছি না। আমার ছেলেটা কোথায় আছে, কেমন আছে, কিছুই তো আমি জানি না। আমি তো তখন ভুল করেছিলাম আমার ছেলের সাথে।
আসলে গিন্নিমা, ছোট সাহেবকে গ্রামের লোকদের সাথে দেখেছি, মানে দিনমজুরদের সাথে। আপনার ছেলে তো ওদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। সবাইকেই জিজ্ঞাসা করলাম যে ছোট সাহেব এখানে কি করছে। সবাই বলল গত এক মাস ধরে সে দিনমজুরের কাজ করে সংসার চালাচ্ছে। আসলে ছোট মুখে বড় কথা বলছি, ক্ষমা করবেন গিন্নিমা। এটা তো আপনি বড্ড অন্যায় করছেন ছোট সাহেবের সাথে। তার দোষ কি ছিল গিন্নিমা? সে তো একজন মেয়েকে বিয়ে করেছিল যে আপনার বাড়িতে কাজ করত। এতে সমস্যার কি আছে গিন্নিমা? আমরা তো সবাই মানুষ। আর মেয়ে হিসেবে মালা তো খারাপ নয়। মালা এত সুন্দরী হওয়া সত্ত্বেও গ্রামের মধ্যে তার খারাপ খবর কেউ বলতে পারে না। সবাই এক কথাই জানে মালা অনেক ভালো মেয়ে।
হে ঈশ্বর, এসব কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? শেষে আমার ছেলে এখন দিনমজুরের কাজ করছে।
আমি যে আমার ছেলেটার সাথে বড্ড অন্যায় করে ফেলেছি, যে অন্যায়ের শাস্তি বিধাতা আমাকে নিশ্চয় দিবেন। আমি আজই যাব, আমার ছেলে আর ছেলের বৌমাকে ফিরিয়ে আনবো। আমার কাছে তাদেরকে সারা জীবন রাখবো। তুমি তাড়াতাড়ি আমাকে তাদের কাছে যাবার ব্যবস্থা করে দাও। তারা কোথায় থাকে আমি তো কিছুই জানি না। মা মালা, বাবা পরেশ, আমাকে ক্ষমা করে দে তোরা। আমি যে একজন অসহায় মা, আমি তোদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি বুঝতে পারিনি রে তোদের সাথে আমি এতটা অন্যায় করে ফেলেছি যা বলার মতো নয়। তোদের জীবনটাকে আমি শেষ করে দিতে বসেছিলাম রে, শেষ করে দিতে বসেছিলাম। তোদের কাছে একটাই অনুরোধ, আমাকে ক্ষমা করে দে তোরা। দিদি, ও দিদি, বলুন না ওদেরকে যে আমায় ক্ষমা করে দিতে।
মা, দয়া করে কেঁদো না, আর এভাবে বলো না। আমরা তো তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আমি সত্যি বলছি মা, আমি মালাকে অনেক ভালোবাসি। মালাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না। তবে তোমার অনুমতি ছাড়া আমি বিয়ে করেছিলাম, এটাতে আমার অনেক ভুল ছিল। আমার উচিত ছিল তোমাকে মানিয়ে তারপর বিয়ে করা। কিন্তু কি করব মা, তখন তোমাকে যাই বলতাম তুমি শুধু রাগ করতে।
মা, আপনি যে আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন, এটার থেকে খুশি সংবাদ আর বুঝি আমাদের জীবনে নেই। আমাদেরকে আপনি ক্ষমা করে দেবেন মা। আপনার অনুমতি ব্যতীত আমরা দুজনে যে বিয়ে করে ফেলেছিলাম। থাক রে মা, আর ক্ষমা চাইতে হবে না। এখন চলো সবাই, সবাই মিলে আমরা ওই বাড়িতেই থাকবো। আর শুনুন দিদি, আপনিও আমাদের সাথে ওই বাড়িতে যাবেন। আপনি যদি না যান দিদি, তাহলে কিন্তু আমি খুবই রাগ করব। আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা দু বোন সারা জীবন একসাথে থাকবো।